আওয়াজ করে বলেন, সে মিস্ত্রি কে? ইমাম সাহেব বলছে, ভাই কেবলমাত্র আপনি বললেন সামান্য ছোট্ট একটা নদী পার হওয়ার জন্য নৌকার একজন মাঝি লাগবে, তাহলে বলেন তো দেখি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাজি তামাম বিশ্ব জাহান নিয়মিত ঠিকঠাক মতো চলছে, কোনো ব্যতিক্রম নাই, কেউ নিয়ম ভঙ্গ করছে না, সুনির্দিষ্ট নিয়মে সুনির্দিষ্ট গতিতে সব চলছে। বলেন তো দেখি এই পরিচালনার জন্য তামাম বিশ্ব জাহানে একজন মাঝি আছে না নাই? সে মাঝির নাম কি? তাহলে একজন স্রষ্টা আছেন, তিনি আমার আল্লাহ। এই পৃথিবী পরিচালনার জন্য একজন স্রষ্টা আছেন, একজন মাঝি আছেন, একজন নিয়ন্ত্রণকারী আছেন, তিনি হলেন আল্লাহ। এই পৃথিবী এমনে এমনে চলছে না, জোরে কণ্ঠে কেনা? আবার সেই মাঝি একজন না বহুজন? জোরে বলেন কয়জন? সূর্য চালায় কয়জন? চন্দ্র চালায় কয়জন? দিন দেয় কয়জন? রাত দেয় কয়জন? সব একজনই পরিচালনা করে, একাধিক কেউ নাই, জোরে কণ্ঠে কেনা? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কেন যুক্তি দিয়ে বলছেন, শোনো আমার বান্দারা, ওয়ালাউ আন্নামা ফিল আরদি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, যদি আমি আল্লাহ তাআলা ছাড়া তামাম বিশ্ব জাহানে আকাশ আর নবমণ্ডল ভূমণ্ডলে যদি আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ থাকতো, যদি আর দ্বিতীয় কোনো উপাস্য থাকতো, তাহলে নবমণ্ডল আর ভূমণ্ডল সব ধ্বংস হয়ে যেত। সব কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। যদি আমি আল্লাহ ছাড়া আলিহাতান ইল্লাল্লাহ লাফাসাদাতা, যদি আমি আল্লাহ ছাড়া এক ইলাহ না হয়ে বাকি আরো মাতুব্বার থাকতো, এই বিশ্বজাহান সব ধ্বংস হয়ে যেত, এ বিশ্বজাহান চলতে পারত না। আমাদের গ্রামে যদি দলাদলি থাকে, মাতুব্বার যদি দুইজন থাকে, তাহলে দুই মাতুব্বারের বাদাবাদি আছে না নাই? দেশে যদি দল দুইটা থাকে, দুই দলের মারামারি বাদাবাদি আছে না নাই? 5 বছর একজন চালাইলে আর 5 বছর আর একজন কবে যে তোমার 5 বছর দেখেছি, এবার তুমি থাকো আমি 5 বছর, কি বলেন, আছে না নাই? যদি না শোনে হরতাল হবে, মিছিল হবে, অবরোধ হবে, তোরে নামাই ছাড়বো, জোরে কর, ঠিকঠাক বেঠিক? এ বিশ্ব জাহানে যদি একজন স্রষ্টা না হয়ে, যদি আমার আল্লাহ একা না হয়ে, যদি আরো অনেক স্রষ্টা থাকতো, অনেক হুকুমকর্তা থাকতো, তাহলে একজন বলতো সূর্য পূর্ব দিকে উঠেছে, তোমার কথা মতো এই 5 বছর, এখন থেকে আমার কথা মতো পশ্চিমে উঠবে আর পূর্বে অস্ত যাবে। আর এক মাতুব্বর থাকলে সে কত, তোমাকে দুইজনেই দেখেছি বহুদিন ধরে, আমারে কেউ কোনোদিন দেখে নাই, আজকের থেকে আমার রাজত্ব চলবে, সূর্য উত্তরে ওঠার দক্ষিণে অস্ত যাবে। এরকম মারামারি লাগতো কিনা জোরে? আর এরকম যদি মারামারি আর মিছিল আর অবরোধ যদি লাগতো, এ পৃথিবী থাকতো? এ পৃথিবী থাকতো না, এ পৃথিবী লন্ডভন্ড হয়ে যেত, পৃথিবী ধ্বংস হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা তিনি একক স্রষ্টা, একক ইলাহ, তিনি ছাড়া আর কোন ইলাহ নেই। তাহলে এই পৃথিবীর পরিচালনার জন্য একজন ইলাহ আছেন, তিনি কে? আমার বন্ধুগণ, তাহলে বলছিলাম তিনি কোরআন নাজিল করেছেন আমাদেরকে কোরআন তেলাওয়াত করার জন্য, পড়ার জন্য, কোরআন শেখার জন্য। কিন্তু আমরা ভূগোল শিখেছি, ইংরেজি শিখেছি, বাংলা শিখেছি, বিজ্ঞান শিখেছি, কিন্তু কোরআন শিখি নাই। আছে না নাই? কি বলেন, আছে না নাই? আচ্ছা, যদি এখন জিজ্ঞাসা করি, ভাই দরকার নেই উঠেন না, খবরদার, আমি বলতেছি না যে আপনারা কারা কারা পারেন আর কারা পারেন না। কোরআন যদি আমি এখন বলি যে কোরআন কয়জন পড়তে পারেন সহি শুদ্ধ করে, দেখা যাবে হাত উঠবে 90 ভাগ মানুষের যারা পড়তেই পারে না। জোরে কোন ঠিকই না? কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য পড়াটা কি নফল করেছে না ফরজ করেছে? জোরে বলেন। কোরআনের ইলম অর্জন করা আল্লাহ তাআলা ফরজ করেছেন। আর আমার জীবন পরিচালনা করার জন্য যতটা শেখা দরকার, যতটুকুন কোরআন কারীম আমাদেরকে জানা দরকার, দ্বীনি ইলম যতটা চর্চা করা দরকার, জানা দরকার, শেখা দরকার, অতটুকু ইলম অর্জন করা প্রত্যেক নর নারীর উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছে, ঠিক কি না? কিন্তু আমরা যেটা ফরজ ওটা ধরি না, যেটা ফরজ না ওটা নিয়ে আমরা বেশি ব্যস্ত। কোরআন কারীম আল্লাহ শেখার জন্য আমাদেরকে বলেছেন, অথচ কোরআন শিখি না, কিন্তু অন্য সব শেখার জন্য বেশি ব্যস্ত। এখন নাচ গান আর হারমোনিয়াম নিয়ে সকালবেলা বাচ্চারা বসে, আছে না নেই? আগে আমাদের সময় বা আপনাদের সময় মুরব্বীরা যারা আছেন, দেখা যেত সকালবেলায় ইমাম সাহেব ডাক দিত, আসো মক্তবে যাই। কিন্তু এখন মক্তব নাই, বরং এখন সকালবেলায় ফজর পরেই শুনবেন ওখানে সারেগামা পাধানি স্যার আওয়াজ চলছে, আছে না নেই? কি বলেন, ঠিক কিনা? তাহলে কোরআনুল কারীম যিনি শেখার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, এ কোরআন আমাদের কাছে যিনি দিয়েছেন তিনি কে? আমার বন্ধুগণ, আমাদের ছোট সময় দেখেছি চাচা সৌদি আরব থেকে, চাচি ভালো পড়তে পারে না, চাচাও ভালো পড়া জানে না, ভাঙ্গা ভাঙ্গা হাতে চাচা যখন চিঠি লিখে পাঠিয়ে দিয়েছে, একখানা চিঠি সৌদি আরব থেকে আসতে মাসখানেক সময়, কি বলেন ঠিক না? এই মাসখানেক সময়ের পরে যখন একখানা চিঠি বাংলাদেশে এসে পৌঁছেছে, চাচি যখন হাতে পেয়েছে, চিঠিটা পড়ার জন্য চাচি যেহেতু পড়া জানে না, আমার আপনার ছোট ছোট মানুষ যারা 4-5-এ পড়তাম, তাদের কাছে চাচি বারে বারে চিঠিটা নিয়ে যেত, বাবা একটু পড়তো দেখি কি লিখেছে চাচা। ওই চাচি জানে না, যদি চাচা চিঠির মধ্যে চাচির তালাক দেয়, তারপরেও চিঠি পড়ার জন্য চাচির ব্যস্ততা আছে না নেই? কি বলেন, আছে না? যদি চাচা লিখে দেয় যখন তালাক দিছি, তারপরেও চিঠি পড়া লাগবে, জোরে কোন ঠিক না? আমার বন্ধুগণ, চাচার চিঠি পড়ার জন্য চাচি ব্যস্ত, কারণ চাচা যে এক মাস পরে চিঠিতে কি লিখে পাঠিয়েছে তা চাচির জানা জরুরি। চাচি এজন্য ব্যস্ত ব্যস্ত হয়ে চিঠির মর্ম বোঝার জন্য একবারের কাছে একবার তার কাছে যায়। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে তিনি লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পৃথিবীর মানুষের কাছে একখানা কিতাব পাঠালেন, এই কিতাবখানা আমরা তাকে তুলে দিয়েছি, কিন্তু জীবনেও 50, 60, 100 বছর আমার হায়াত চলে গেল, কিন্তু একদিন কুরআনুল কারীম বুঝে পড়ার চেষ্টা করি নাই, ঠিক কি না? এর ভিতরে যে আল্লাহ কি বলেছেন এটা বোঝার দরকার আমাদের আছে না নাই? আমার বন্ধুগণ, যারা কিতাব বুঝে পড়ে তারাই তো কিতাবের প্রতি ঈমান এনেছে, তারাই কিতাবে বিশ্বাস করে। এই কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা বোঝার জন্য পড়তে হবে, বুঝতে হবে, এ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। শুধু নিজের জীবন পরিচালনা করলে হবে না, বরং এই সমাজটাকে কোরআনের সমাজ রূপে পরিবর্তন করা লাগবে। জোরে কোন ঠিক না? এ সমাজকে কোরআনের আদর্শে, কোরআনের আদরে, কোরআনের বিধানে এই সমাজটাকে গড়ে তুলতে হবে। এই আওয়াজটা যিনি আমাদের কাছে পাঠিয়েছেন তিনি কে? আমার বন্ধুগণ, এই সমাজে আজকে কোরআন নেই। সমাজের মধ্যে যদি কোরআনী শাসন যদি পরিচালিত হতো, তাহলে এই সমাজটা একটি সুন্দর সোনালী সমাজ, শান্তিময় সমাজ করে দিতেন যিনি, তিনি কে? কারণ হলো কোরআন হচ্ছে একটা বরকতের কিতাব। কিসের কিতাব জোরে বলে? কোরআন যেখানে ছোঁয়া লাগাবে সেখানেই বরকতে ভরে যায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় করে, অতএব কোরআনকে অনুসরণ করো, তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রহমত দিয়া গোটা জিন্দেগিটাই আমি আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেব। রহমত কার কাছ থেকে আসে? আরো যারা বলেন কার কাছ থেকে? আমরা কি রহমত চাই না গজব চাই? যারা বলেন রহমত চাই না গজব চাই? কিন্তু রহমত আছে কোরআন মানার মাধ্যমে, কিন্তু আমরা কোরআন মানি না। কোরআন না মেনে আমরা রহমত চাই, জীবনেও কোনোদিন রহমত আসবে না। জোরে কোন ঠিক কি না? আমার বন্ধুগণ, একটা উদাহরণ এভাবে দিতে পারি। কারো বাড়ি আগুন লেগেছে, আগুন লাগার পরে বেচারা হাত ডাক ছাড়তেছে, ভাই কে কোথায় আছো, আমার বাড়ির আগুন নেভাও, যার যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়ো। সবাই ঝাঁপিয়ে পড়া শুরু করেছে। রাস্তা দিয়ে যাচ্ছিলেন একজন কৃষক, হাতে ছিল 5 কেজি ডিজেল। চিন্তা করলেন আমার যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়ি। 5 কেজি কেরোসিন আর ডিজেল নিয়ে আগুনের মধ্যে ঢেলে দিল। আগুন তো একেবারে নিভে পানি হয়ে গেল। আগুন নিভে গেছে?
এরপরে আর একজন যাচ্ছিলেন রাস্তা দিয়ে খড়ি বিক্রি করতে করতে, চিন্তা করলেন আমার কাছে আর কি বা আছে, আছে এক ব্যান খড়ি দিয়ে দেই তাড়াতাড়ি। এক ব্যান খড়ি আগুনের মধ্যে ছেলে ফেলে দিল, আগুন একেবারে পানি পানি হয়ে গেছে। আমার বন্ধুগণ, আর একজন যাচ্ছিলেন শ্বশুর মিয়া, শীতকালে ল্যাপ কাঁথা তো সব কিনে বাড়ি যাচ্ছিলেন। চিন্তা করলেন জামাইকে আগামী শীতে আবার দেয়া যাবে লেপ কাঁথা, আজকের মতো অন্তত এই লোকটার বিপদ মুসিবত দূর করি। এজন্য উনি লেপ কাঁথা সব আগুনের মধ্যে ছেলে মারলেন। বলেন তো দেখি আগুন আগের চেয়ে বেড়েছে না কমে গেছে? জোরে বলেন। আমার বন্ধুগণ, আমি আর সামনে বাড়াতে চাই না, আমি বলতে চাই যে ব্যক্তি কেরোসিন দিল, যে ব্যক্তি লাকড়ি দিল, যে ব্যক্তি লেপ কাঁথা দিয়েছে, ওদের উদ্দেশ্য ভালো ছিল না? উদ্দেশ্য কিন্তু ভালো ছিল। সবাই চেয়েছিল বেচারার আগুন নিভাবো, জোরে কণ্ঠে খেয়ে। সবাই কিন্তু উদ্দেশ্য ভালো ছিল, সবাই উদ্দেশ্য ভালো নিয়ে আগুন নিভানোর জন্য এসেছে, কিন্তু কারো চেষ্টা আগুন নেভে নাই। কারণ চেষ্টা করা আগুন নিভানোর জন্য যে চেষ্টা, আসল চেষ্টা কিন্তু তারা কেউ করে নাই। আগুন নিভানোর জন্য ডিজেল দিয়ে আগুন নিভানো যায় না, লাকড়ি দিয়ে আগুন নিভানো যায় না, লেপকাঁথা দিয়ে আগুন নিভানো যায় না। আগুন নিভানোর জন্য প্রয়োজন ছিল 5 কলস পানি। যদি ওর ভিতরে 5-7 কলস পানি দিত তাহলে আগুনটা নিভে পানি হয়ে যেত। জোরে কণ্ঠে না। আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য কার্ল মার্কস এসেছে, লেনিন এসেছে, মাও সেতুং এসেছে, আব্রাহাম লিঙ্কন এসেছে। এক একজন এক এক মতবাদ, কেউ নিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ, কেউ নিয়েছে সমাজবাদ, কেউ নিয়েছে পুঁজিবাদ, কেউ নিয়েছে গণতন্ত্র, যা কিছু নিয়ে এসেছে এই পৃথিবীর মানুষকে শান্তি দিতে পারে নাই, বরং এই সমাজের অশান্তির আগুন আরো দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে। ঠিক না? এই সমাজের আগুন যদি নিভাইতে হয়, কোরআনের শাসন ছাড়া এই পৃথিবীর আগুন এই সমাজের অশান্তি কখনো দূর হবে না। অশান্তি দূর করার জন্য একমাত্র পথ কোরআনের শাসন। জোরে কোন ঠিক না? এই সমাজে যদি কোরআনের শাসন প্রচলিত হয়, কোরআন যদি সমাজে বাস্তবায়িত হয়, এই সমাজটাকে রহমত দিয়া শান্তি দিয়া যিনি ভরে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো জনপদের লোকেরা, যদি কোনো জনপদের মানুষ যদি এ কোরআনকে মেনে চলে, ঈমান আনে, এ কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করে, আর এ কোরআনের হালাল হারামকে যদি মেনে চলে, যদি তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করে, আমি আল্লাহ তাআলা আকাশ আর জমিনের সব বরকতের দরজা উন্মুক্ত করে দেব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আকাশের বরকত যিনি দিবেন তিনি কে? জমিন থেকে যিনি বরকত দিবেন তিনি কে? আকাশ আর জমিনের সব বরকত দিয়া আল্লাহ তাআলা ওই জনপদটাকে বরকতময় করে দিবেন, তাদের আর কোনো দুঃখ দুর্দশা থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে এখানে কোরআনের আলোচনা হচ্ছে। মাগরিবের আগে ওই মঞ্চটা কিন্তু কোরআনের মঞ্চ ছিল না, জোরে কোন ঠিক কিনা? যখন এই মঞ্চটা কোরআনের মঞ্চ হয়েছে তখন এই মঞ্চের দাম যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? এখন এই মঞ্চটা কোরআনের মঞ্চ হওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের সকিনা নাজিল হচ্ছে, রহমত নাজিল হচ্ছে। তামাম মাহফিলটাকে ঘিরে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ আরশে আজিম এই বান্দাগুলি নিয়ে আলোচনা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলছেন এটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা হলো জান্নাতের বাগিচা। কিসের বাগিচা জোরে কোন? কিন্তু এই মাহফিল শেষ হওয়ার পর আর এটা জান্নাতের বাগিচা থাকবে নাকি এরকম মাঠ হয়ে যাবে? কি বলেন, ঠিক কি না? তাহলে কোরআন সোয়া লাগায় যেখানে ওখানেই বরকতে ভরে যায়, ঠিক কি? আমার বন্ধুগণ, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? কোন মাসে? রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজান মাসের দাম কম না বেশি? জোরে বলেন। বাকি 11 মাসের চাইতে রমজান মাসের দাম বেশি। রমজান মাসের 30 রাতের মধ্যে আরেকটা রাত আছে, রাতের নাম কি? লাইলাতুল কদর। ওই রাতের নাম আল্লাহ নিজেই রেখেছেন লাইলাতুল কদর। ওই রাতের দাম বাকি 29 রাতের চাইতে বেশি না কম? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, রাসূল, আমি কোরআন নাজিল করেছি একটা রাতে, ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। চিল্লায় বলো, রাতের নাম কি? নাম কে রেখেছে? পৃথিবীর কোন মানুষ রাখে না, আল্লাহ নিজেই নাম রেখেছে। যে রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি ও রাত অনেক বরকতময় হয়ে গেছে, ও রাত সম্মানিত হয়ে গেছে, ও রাত মর্যাদাপূর্ণ রাত, ও রাতের নাম আমি আল্লাহ নিজেই রেখে দিলাম, রাতের নাম হলো লাইলাতুল কদর। ও নবী, আপনি জানেন ওই রাতের কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম কত বেড়েছে? আপনি কি জানেন? রাসূল জানে না ততক্ষণ আল্লাহ না জানায় যতক্ষণ। রসুল নিজের থেকে কোনো কথা বলতে পারতেন না যতক্ষণ আমার আল্লাহ ওহী না করতেন, ঠিক কিনা? এজন্য বিশ্বনবী কোনো জবাব দিবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জবাব দিয়ে নিজেই বলতেছে, ও নবী, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর যে রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি ও রাত হাজার মাসের চাইতেও সেরা হয়ে গেছে। তাহলে এক রাতকে সেরা বানিয়ে দিল হাজার মাসের চাইতে কোরআন, কারণ ওই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। কি বলেন, ঠিক না? আমার বন্ধুগণ, যেই লোকটার উপরে কোরআন নাজিল হয়েছে, যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, ওর দাম কম না বেশি? আরো জোরে কন। তামাম পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষের সর্দার, তামাম পৃথিবীতে যত নবী এসেছেন, রসুল এসেছেন, সমস্ত নবীদের সর্দার, রসুলের সর্দার, তামাম বিশ্ব জাহানের সাইয়্যিদুল কাউনাইন, দো জাহানের বাদশাহ, দো জাহানের লিডার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বেহেশতে পাড়া না দিলে পৃথিবীর একটা মানুষ বেহেশতে যেতে পারবে না। জোরে কোন ঠিক না? তার দাম কম না বেশি? আমার বন্ধুগণ, সামান্য এক টুকরা কাঠ কয় টাকা দাম? 50 টাকা দাম। এই 50 টাকার রেহাল কাঠ, ধরে না একটা মেহগনি গাছ, 20,000 টাকা সেফটি দিয়া ভালো পাকা শাড়ি কাঠ দিয়া লাখ টাকা খরচ করে পালঙ্গ বানিয়েছেন। ও পালঙ্গের উপরে আপনি পাড়াবেন, সন্তানেরা নাচবে, ডান্স করবে, দাপাদাপি করবে, কেউ কিছু বলবে না, বলবে জোরে কন। কিন্তু 50 টাকা ওই গাছের একটা বাকল এনে 50 টাকার একটা রেহাল কাঠ তৈরি করা হয়েছে। বলেন তো দেখি, এই রেহাল কাঠের উপরে একটা পা লাগাবে, আছে নাকি এমন মুসলমান? জোরে বলেন, আছে? কারণ এই 50 টাকার কাঠের দাম বেড়ে গেছে, কারণ এর সাথে সোয়া লাগিয়েছে আমার আল্লাহর কোরআন, ঠিক না? আমার বন্ধুগণ, আমাদের মা বোনেরা যে কাপড় পরিধান করে, 10 হাত বা 11 হাত কাপড়, ঠিক না? 11 হাত কাপড় থেকে নিয়ে এক হাত কাপড় কেটে সুন্দর করে কোরআন শরীফের একটা গিলাফ বানিয়ে মহব্বত করে কোরআন শরীফটাকে পেঁচায় পেঁচায় রেখেছেন। আর 10 হাত কাপড় দিয়ে একটা কাঁথা সেলাই করেছেন। 10 হাত কাপড় দ্বারা কাঁথা সেলাই করলেন, ওটা আমার গায়ের উপর দিয়ে 10 বছর গাড়াগাড়ি গেল, 10 বছর পরে কাঁথাটা ছিঁড়ে গেল। আবার কোরআন শরীফের গিলাফটাও 10 বছর পরে ছিঁড়ে গেল। কিন্তু বলেন তো দেখি, কোরআন শরীফের গিলাফ লাগানোর কারণে এই ন্যাকড়াটার দাম বেশি নাকি আমার গায়ের উপর দিয়ে গড়াগড়ি দিয়ে ওই কাঁথার দাম বেশি? আমার বন্ধুগণ, আমার গায়ের উপর দিয়ে 10 বছর ধরে কাঁথা গড়াগড়ি দিল, ওর কোনো দাম বাড়ে নাই। ওটা যখন ছিঁড়ে যাবে, লাত্তি মেরে ডাস্টবিনে ফেলে দেবে, কেউ কিন্তু ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করবে না, ইমাম সাহেব আমার গায়ের উপর দিয়ে 10 বছর কাঁথাটা গড়াগড়ি গেল, ওটা ছিঁড়ে গেছে, এখন ওর মাসলা কি হবে, এটা কেউ জানতে আসে নাকি? আপনারা কোনোদিন গেছেন যে কাঁথা ছিঁড়ে গেছে হুজুর আমি কেটে গেছেন এই মাসলা শুনতে? কেউ যায় নাই। কিন্তু কোরআন শরীফের গিলাফটা ছিঁড়ে গেছে, এমন কোন মুসলমান নাই বা কোন ডাস্টবিনে ময়লার মধ্যে ফেলবে, জোরে কোন ঠিক না? তাহলে এক হাত কাপড়ের দাম বেড়ে গেছে, কারণ ওটা কোরআন শরীফের সাথে লেগেছিল। আর 10 হাত কাঁথা ওটা আমার গায়ের সাথে লাগে থাকছে, এই জন্য ওর দাম বাড়ে নাই, ওর দাম আরো কমে গেছে, জোরে কোন ঠিক না?
তাহলে কোরআনুল কারীমের সাথে যারা সোয়া লাগায় ওদের দাম বাড়ে না কমে? জোরে বলে। এ কোরআনুল কারীমের সাথে সোয়া লাগিয়েছিলেন হযরত ওমর, দাম তার কম না বেশি? জোরে বলে। নিজের সন্তানের বিচার করেছেন, দোররা মারা শুরু হয়ে গেছে। মারতে মারতে যখন বেশ কিছু দোরা মারা হয়ে গেছে, আর আবু শামা ডাক দিয়ে বলছে, আব্বা জান, মেহেরবানি করে আমার এক গ্লাস পানি দেন, আমি একটু পানি খেতে চাই। বুঝতে পেরেছি আজকে মরণের দিন, আজকে আর আমার বাঁচা হবে না, জীবন চলে যাবে, দয়া করে এক গ্লাস পানি দেন, আমি একটু পানি খেতে চাই। হযরত ওমর ডাক দিয়ে বলছে, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আমার আল্লাহ বলছেন, কোন অপরাধীকে যখন হক কায়েম করা হবে, যখন শাস্তি দেওয়া হবে, বিন্দু মাত্র দয়া দেখানো যাবে না। আবু শামা, আমি তোমার বাপ হিসাবে আজকে তোমাকে এক গ্লাস পানি দিয়ে দয়া দেখাইতে পারবো না, কারণ আখেরাতে আমার মালিকের কাছে ধরা খেয়ে যাব। ঠিক না? আমার বন্ধুগণ, আবু শামাকে পানি দেওয়া হলো না। আবু শামা ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আবু শামাকে মরা সন্তান কোলের ভিতরে ধরে হযরত ওমর নিজের চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আবু শামা, আমার প্রতি কোনো অভিযোগ করো না, অভিমান করো না, আমি কিন্তু তোমাকে ইচ্ছা করে আমি শুধু শুধু খামখা তোমাকে হত্যা করি নাই, আমি আল্লাহর আইন অনুযায়ী তোমার উপরে বিচার করেছি, ফয়সালা করেছি, তুমি তাতে মৃত্যু হয়ে গেছে। আমি আশা করি আখিরাতে আদালতে আল্লাহ রব্বুল আলামিন তোমারে মাফ করে আমার সাথে দেখা করায়া দেবে। একজন প্রেসিডেন্ট নিজের ছেলের বিচার করেছেন, যদি